প্রিয় দর্শক, আপনাদের মাঝে নিয়ে আসি জমজম কালামকারী, যা ভাইরাল ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। এই যে একটা ডিজাইন, এই দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, মার্শাল্লাহ দিলে প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর হিট কালেকশন। এই হলো ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না। আর হলো বডিটা, ওটা হলো মিষ্টি কালার, এটা হলো দেখেন এই কালারটা খুবই সুন্দর একটা কালার, মার্শাল্লাহ দিলে খুব hit collection, hit design, hit. আর হলো ওড়নাটা, বিশ্বাস করতে পারবেন না এত সুন্দর একটা ওড়না, খুবই ফার্স্ট ক্লাস। এটাকে অনেকজনে জমজম বলে, জমজম, কিন্তু এটা কিন্তু অরিজিনাল আমরা কালামকারি বলতেছি, কালামকারি আমরা কালামকারি বলে বিক্রি করতেছি। খুবই হিট, খুবই হিট ডিজাইন। এই যে একটা ডিজাইন, প্রচুর হিট ডিজাইন। আর প্রত্যেকটা ডিজাইন উপরে উঠাও, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন দেখাও। আমাদের সালোয়ারটা একদম প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ারটা, সালোয়ার 2.5 গজ সালোয়ার, 2.5 গজ ওড়না, 2.75 গজ জামার কাপড়,
আড়াই গজ সালোয়ার হবে, প্রতিটা কালার
3.25 গজ, সরি 3.25 গজ জামার কাপড়।
কোনটা দিয়ে কোনটা নিবে,
কোনটা আছে কোনটা নেবেন, খুবই হিট। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন,
আরো কালেকশন আছে, বলে দেন।
এই যে ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, মার্শাল্লাহ দিলে খুবই হিট।